গো আল্লাহ, নবীজির নাম, একটা দুইটা টাকা করেন দান। বাড়িতে আছে মা গো? বড় ভাই বাড়িতে আছেন? একটু সাহায্য করেন বড় ভাই। একটু অপেক্ষা করেন, আমি আসতেছি। একটু তাড়াতাড়ি আসেন বড় ভাই। আচ্ছি। এই নাও, দিয়ে কাজ করে খাও। ভিক্ষা চাইলাম, দিয়ে আমি এখন কি করব? ভিক্ষা করা ভালো না। তুমি তো ভালো মানুষ, তুমি তো কাজ করে খেতে পারো। আচ্ছা বড় ভাই, এখন থেকে কাজ করে খাবো। ভালোভাবে কাজ করিও কিন্তু। আল্লাহ নবীজির নাম, একটা কাজ ধরে দেন।